তো আরেকটা নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। আর আজকে দিনটাকে স্টার্ট করলাম এই আম দিয়ে, কাঁচা কাঁচা আম। তো দেখো আমাদের গাছের ডালগুলো কাটা হয়েছে, তো সে ডাল থেকে এই আমগুলো নিচ্ছি। আর যেহেতু ডালগুলো কাটা হয়ে গেছে, মানে ফল ছিল, জানি ফল গাছে থাকলে ডাল কাটতে হয় না, কিন্তু আসলে আমাদের ওই পাশটা না এতটা অন্ধকার হয়ে যায় ডালগুলোর জন্য, মানে প্রচণ্ড অন্ধকার হয়ে যায়। তো সেই অন্ধকারে না সবাই রাত্রে কী হয়, মানে হাঁটতে ভয় পায়। আর সেদিন একটা মানে <laughs> কি বলবো, সেদিন একটা পোকা দেখা যাচ্ছিলো, মানে সাপ। তো সেটার জন্য আর একটু ভয় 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 হয়েছে সবারই। তো তাই এই ডালটা একদম কাটা হয়েছে। আর এই ডালে প্রচুর আম ছিল, আর আমগুলো আমি মানে নিয়ে নিচ্ছি ব্যাগে। আরও প্রচুর আম ঘরে রেখেছি, তো প্রথম থেকে ভিডিওটা করিনি, অনেক পরে করেছি, যার জন্য মানে প্রথম থেকে দেখানো হয়নি। ঘরে প্রচুর আম।
ঠিক আছে, আগে আমি আমগুলো কুড়োই, তারপরে আবার আসছি। এই কাকা ডালগুলো কেটেছে, বাইরে আরেক কাকা।
তো দেখো এদিকে তোমাদের দাদা ভাই কি করছে, মানে আম গাছের যে ডালগুলো আছে না সেগুলো এক জায়গায় জমা করছে, মানে বাইরের দিকে। সেগুলো পরে হয় কেউ নিয়ে যাবে, নয়তো এগুলো পুড়িয়ে দেবে, মানে যে কোনো কিছু একটা করবে। কিন্তু আমাদের তো আর উনান নেই। আর এই মানে ডালগুলো দেখে আমার এতটা মানে মায়া হচ্ছে না, এগুলো মানে মনে হচ্ছে যে যদি উনান থাকতো তাহলে হয়তো আমি এগুলো মানে উনানেই দিতাম শুকিয়ে। আরও প্রচুর ডাল কাটা হয়েছে, যেগুলো যেই কাকাকে দেখালাম, মানে যে নাকি ডালগুলো কেটেছে না, তারা এই ডালগুলো অনেকগুলো নিয়ে নিয়েছে। আর এগুলো হয়তো নিয়ে যাবে, মানে রিক্সা করে নিয়ে গেছে।
তো বন্ধুরা অনেকগুলো আম কুড়িয়েছি, অনেকগুলো আম কুড়িয়েছি। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমগুলো, চলো আগে দেখাই, তারপরে কিছু কথা বলবো। আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো তোমরা তো আমগুলো তো দেখলে, আমি তোমাদেরকে আমগুলো দেখালাম। আর তোরা তখন ঘুমিয়েছিল, আর তারপরে উঠে গেছিলো, ওর ঠামার কাছে ছিল। তো ওকে আমি আমার বিছানায় নিয়ে এসে একটু খেলা করছিলাম, আর ওর ঠামাকে বলছিলাম যে তুমি দেখো আর আমি রান্নাটা করে আসি। তখনও রান্না হচ্ছিল না, রান্না হচ্ছিল না, না তখন রান্না হচ্ছিল, মানে শেষ হয়নি তখন। তো আমি রান্না করতে চলে গেছি। আর এদিকে তোরা মানে বিছানায় চাদরে পটি করে একদম সম্পূর্ণ ভরিয়ে ফেলেছে, ওর তো সারা শরীর জুড়ে একদম পটি। তারপরে যাই হোক এইগুলো সাফ টাফ করে এই যে এখন সবে মাত্র আমি মানে একটু দাঁড়াতে পেরেছি। এই দেখো এখন আবার বিছানা ঠিকঠাক করে গুছালাম। হ্যাঁ, আর হচ্ছে এখন আমি স্নান করব, মানে একবার সকালে স্নান করে নিয়েছি, একবার সকালে স্নান করেছি, কিন্তু মানে এখন আমগুলো কুড়ালাম আর এত গা চিটপিট করছে যে এখন স্নান না করলে হয় না। আর গরমের দিন যেহেতু কোনো ব্যাপার না স্নান করতে, আর তাই আরও স্নানটা করবো। গরমে তো স্নান করলে আরও ভালো লাগে। যাই হোক আমি স্নানটা করে আসছি, দেখতে থাকো। আর আজকে কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
আজকের মেনু হচ্ছে কাতল কালিয়া, মানে মাখা মাখা করেছি, আর হচ্ছে করেছি বটবটি ভাজা। আর এটা কাতল মাছের যে একটু তেল ছিল না, ওটা দিয়ে বেগুন দিয়ে একটু ভাজা ভাজা করেছি, মানে সকালে খেয়ে নিয়েছি, বেশিরভাগটাই শেষ, আর একটু আছে, যেহেতু তোমাদের দাদাভাই একটু খেতে বেশি ভালোবাসে তাই ওর জন্য এইটুকু রেখে দিয়েছি, দুপুরবেলা চলে যাবে। আর এখানে আছে আলু সেদ্ধ, আর তার নিচে আছে ডাল, মানে কালকে একটু ডাল বেঁচে ছিল, এই সজনা দিয়ে করেছিলাম ডাল, তো সেই ডালটাই রয়ে গেছে, এটাও মানে দুপুরে খাওয়া হয়ে যাবে।
তো বন্ধুরা ও এখন ঘুমাচ্ছে, ঠিক আছে পরে আসছি। দেখো এই যে আমার মহারানী ঘুম থেকে উঠে গেছে, ওর জায়গার থেকে এখানে চলে এসেছে, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি। দেখো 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 আমার মহারানী কি তোর মা, কি হয়েছে, কি হয়েছে, তুমি কোথায় যাবা মা, কোথায়? হ্যাঁ কোথায় যাওয়া জনা? আমার আমার শান্ত শান্ত।
আসলে ওর বাবা না ওকে আদর করে এইগুলো ডাকে, আর ও এতে খুব খুশি হয়, মানে আরও ও আনন্দ পায়, হাসে, তাই ওর বাবা আরও বেশি বেশি করে এগুলো ডাকে।
আমার চুল টুল টাইনে একাকার করতেছিস কি? কি করব, কি করব মা, কি হইছে, কি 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 মা, মা কি তুমি যাবা? যাবা থামে।
তাই নাকি? আমি করব না। কথা বুঝে বুঝে বলতে হবে, ওরকম ব্যাপার নাই।
এই যে সোনা, পুপু সোনা।
মা গো, মা একটু গল্প করো, গল্প করো, সবার সাথে একটু গল্প করো তো, বলে দাও তো। মা বলে হ্যালো গাইস, মা এরকম না, বলো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? বলো বলো বলো, টাটা করো, টাটা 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 করবা। এইভাবে খুব তো চালাক হচ্ছিস। হ্যাঁ, যখন এমনি দুধ খাওয়াইতে যাই তখন না মুখ থেকে করে রাখে, একদম খোলে না, একদম খোলে না, এত চালাক হয়ে গেছে। জিও সাই জিও সাই জিও সাই। আর কালকে ওষুধ মানে খাওয়াতে নিয়ে গেছি, ওষুধ খাওয়াবো, ওষুধ কিছুতেই মুখে দেবে না, কিছুতেই না। বাপরে বাপ, ও মুখ যে করে রাখছে মুখটাকে ওরকমই, আর খোলে আর না। খুব কষ্ট করে ওষুধটা খাওয়ানো হলো। হ্যাঁ, ওষুধ খেতে চায় না, ওষুধ খেতে চায় না। ঠিক আছে, আবার পরে আসছি, টাটা।
তো দেখো ওকে এখন ওষুধ খাওয়াবো, আর ও কীরম করে, মানে হচ্ছে ওকে মানে ওষুধ খাওয়ানোই যায় না। অনেক চেষ্টা করে মনে হয় কি যে একটা যুদ্ধ চলছে ওর সাথে। এই যুদ্ধ জয় করা হলো মানে ওষুধ খাওয়ানো হলে তবে এই যুদ্ধটা জয় করা যাবে। আর মুখের কিনার দিয়ে মানে পাশ দিয়ে ফেলে দেয়। দেখো ওকে কীভাবে আমি ওষুধ খাওয়াই। তো ওষুধটা দেখো এতক্ষণে শেষ হলো, অনেক টাইম লেগেছে ওকে ওষুধটা খাওয়াতে। আর মুখটাকে এরম করে রেখেছে মনে হচ্ছে ওকে কি তিতা একটা জিনিস খাইয়ে দিয়েছি। আমি কিন্তু ওকে ওষুধ খাওয়ানোর আগে সব ওষুধ চেক করি, একটু জিভে আমার দিয়ে দেখি যে মিষ্টি না তিতা। তো ওর এই ওষুধটা কিন্তু মিষ্টিই ছিল, কিন্তু তবুও মুখটাকে এরম করে রেখেছে, মানে মনে হচ্ছে তিতা একটা কী জিনিস দিচ্ছি।
আর দেখো এদিকে ওকে আমি এখন দুধও খাওয়ানোর সময় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ও কেমন করে, মুখটাকে কিছুতেই ও খুলতে চায় না। এই যে মুখ খুললো তো আমি দিচ্ছি, তখনই মুখটাকে বন্ধ করে ফেলে, মানে এটা নেওয়ার সঙ্গে সঙ্গে মুখটাকে চোখা করে ফেলে, মুখটাকে খোলেই না কোনোভাবেই না। পরে কিনার দিয়ে দিতে গিয়ে মানে এই পাশ ওই পাশ ভরে যায়। যাই হোক অনেক চেষ্টা করে ওকে দুধটা খাওয়ানো হয়। দেখো তোমরাই দেখো ওর কাণ্ড। তো ঠিক আছে, আজকের ভিডিওটা তোরাকে দিয়েই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড subscribe টা করতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করো আর আমার পাশে থাকো। ঠিক আছে, বাই বাই, টাটা।